এখন ভাবছি একটু আমার বাগান নিয়ে ভিডিও বানাবো। দেখা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকের ওয়েদারটা অনেক সুন্দর। তো দেখি আমার বাগান নিয়ে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you. আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে আমার পিয়ার্স গাছ। পিয়ার্স ধরেছে, দেখুন কি ছোট ছোট সুন্দর, অনেকগুলি পড়ে যাচ্ছে এখানে পিয়ার্স। পিয়ার্সের কড়া আসছে প্রতিটা পাতায় পাতায়। ও, সো কিউট। আর এটা পিচ গাছ, এবার পিচ আসে নাই, গত বছর অনেক পিচ ছিল, যে একটা দুইটা মাত্র। এখন আমার বাগানটা দেখাই। এটা বাগানের এন্ট্রান্স। এটা হচ্ছে একটা এপ্রিকটের গাছ, অনেকগুলি এপ্রিকট আসছে, এই যে পড়ে যাচ্ছে, এগুলি সব এপ্রিকট। এপ্রিকট বাংলাদেশের বড়ইর মতো টক, অনেক মজা। এই যে পাতায় পাতায়, তাও পাতার ভিতরে ভিতরে গ্রিন, সব এপ্রিকট। আর এগুলি আমার মরিচ চারা, মরিচের চারা, ফুল আসতেছে। হ্যাঁ? না, তোমার আব্বু বলছি সাবওয়ে কিনে দিতে। হ্যাঁ, না বলছে, আমি আবার বলছি। দেখো কিনতেছে নাকি, আমি বলছি। ও চিকেনগুলি একটু জাল হয়েছে তো, একটু চিন্তা করতেছে। দেখছো? গ্রিন আপেল। তাহলে বার্গার বানাই দিব। জাল হাইতে তো না, আবার নষ্ট গিয়া করি। চিকেনই না হাইছে, জাল হইছে।
আচ্ছা, আঁর লাগি বানাইছে হট ডগ, আঁই যে কিছু ন হাই। এটাতে বানাবা? এটাতে? এই আমার লেবু গাছ, দেখো কতগুলি ফুল আসছে, মাশাআল্লাহ। কড়া আসতেছে, অনেক কড়া পড়েও গেছে, বুঝতেছি না, মনে হয় রেইন আর ওয়েদারের কারণে। সবাই আমার লেবু গাছের জন্য দোয়া করবেন, যেন এবারও ভালো ফলন হয়, লেবু হয়, সবাইকে যেন দিতে পারি। আমার অনেক পছন্দের একটি গাছ। এই যে অনেক ফুল, ফুলে ফুলে ভরে গেছে আমার লেবু গাছ। ওয়াও, বি, বি, বি থাকতে হয় আসলে। এটা আরেকটা লেবু গাছ, এটা হচ্ছে বাংলাদেশি কাগজি লেবুর গাছ, ফুল আসছে তাও অনেক ফুল। এটা ফুল অনেক সুন্দর, অনেক বড় বড় হয়, পাতায় পাতায় কিন্তু ফুল আসছে। এই যে লেবুর কড়া, এটা একদম অনেক ফুল, কিছু কড়া পড়ে গেছে। এই যে কড়া। আর এটা একটা তেজপাতার গাছ। এগুলি বিচি ফেলছি, দুন্দুল বিচি, থানকুনি পাতা। আর এদিকে হচ্ছে জুকিনি গাছ, গাছের নিচে। এটা একটা আপেলের গাছ, গ্রিন আপেল, গ্রিন আপেল। এটা আমার ফেভারিট আপেল, গ্রিন আপেল। দেখেন। পাতায় পাতায় আসছে কিন্তু সবগুলিতে। মাশাআল্লাহ। সবাই দেখে মাশাআল্লাহ বলবেন। এই যে ফ্রুটস, আপেল, আপেল, গ্রিন আপেলে ভরে গেছে গাছ। সবাইকে যেন খাওয়াতে পারি। এই যে।
মরিচ গাছ, মরিচ আসছে দেখি। ও, দারুণ। এগুলি সব মরিচ গাছ, মাত্র ফুল আসতেছে। এটা আরেকটা লেবু গাছ, গাছের থেকে ফেলছি, এখনো ফুল আসে নাই। টক পাতা। আর এটা হচ্ছে কলমি শাক। কলমি শাক আমার একটা পছন্দের শাক, কলমি শাক বড় হচ্ছে। এটা শিমের বরবটি। আর এটা এই যে মিষ্টি কুমড়া, মাটিতে লাগাবো, এটা মাটি দিয়ে দিছি। এগুলি সব শাক। এটা হচ্ছে সুইট পটেটো, সুইট পটেটো আর বেগুন। আরেকটা খুব মজার জিনিস, এটা আমি বাংলাদেশের থেকে আনছি, কাঁকরোল। কাঁকরোলের মুড়া নিয়ে আসছিলাম, রুট নিয়ে আসছি, ওখান থেকে করছি। এই যে দেখেন, উঠতেছে আরো, আরো, আরো অনেকগুলো উঠতেছে, মাশাআল্লাহ। আর এটা হচ্ছে পানি লাউ, স্বাদের লাউ, এটা এখনো আগা বের হয় নাই। লেমন গ্রাস, এটা একটা দেশি শাক। প্রত্যেক দিন সকালে উঠে আমার একটু বাগানে আসতে হয়। এই যে একটা মাচা বানাবো, সেজন্য গাছগুলি আনছি। আর আমার এখানে ব্যাকইয়ার্ডে কাজ চলতেছে, আউটডোর কিচেন বানাবো। এই যে এখনো ফিনিশ হয় নাই, ফিনিশ হওয়ার পরে আবার দেখাবো। এখন এই জায়গাটা আমাকে বাগানের জন্য দিছে, বাগান করলাম, বাগানের মাত্র শুরু। যখন ফল ফ্রুট আরও আসবে তখন আবার ভালো করে ভিডিও করব। আর এগুলি টমেটো অনেক। আর এটা হচ্ছে পুঁই শাক, বিচি ফেলছিলাম, অনেকগুলি আসছে। আর এটা দেশি বেগুন, বড় বড় গ্রিন বেগুনগুলি, এগুলি এখন বড় হয়েছে। আস্তে আস্তে মাটিতে লাগাবো, আর একটু বড় হোক। লেবু গাছটা আবার দেখাই, বি আসছে। আসলে বি থাকলে মনে হয় লেবু হয়। এই যে কড়া অনেকগুলি, যা থাকে আর কি, যা পড়ে যা থাকে। এই যে অনেকগুলি একসাথে ধরে গেছে।
চোরা বিটা পালাই যাচ্ছে, এটাকে ধরতে পারছি না। যখন ফ্রুটস আসবে বেশি করে, তখন আবার ভিডিও করব, আপনাদেরকে দেখাবো। এই যে ফুল, অনেক ফুল। এখানে আমাদের দেশি কচুরলতির কিছু গাছ লাগিয়েছি। সরিষা ফুল ফুটেছে, লেবু, অরেঞ্জ, এটা লেবু গাছ। এখানে মরিচের চারা লাগিয়েছি, কচু, এটা একটা বেলে ফুল, এই গাছটা মরে গেছে। এই যে আরেকটা বড় গোলাপ। ছোট গোলাপ। বাড়িতে ফুলের গাছ থাকলে বাড়িটা আরো সুন্দর বেশি লাগে। গাছ লাগানো পছন্দ করেন না ঝামেলার জন্য, কিন্তু গাছ যদি থাকে বাড়ি সুন্দর বেড়ে যায়। এই যে এখানে আরো কিছু গাছ, ফুলের গাছ। এটা একটা চেরি গাছ। ও মাই গড, দুইটা মাত্র চেরি আসছে। এটা মাত্র নতুন লাগাইছি, দেখেন কি সুন্দর দুইটা চেরি আসছে। এগুলো পেকে গেছে মনে হয়, এটা নিয়ে ফেলি। এই যে চেরি, মাত্র দুইটা চেরি, আলহামদুলিল্লাহ। এটা নতুন গাছ হিসাবে দুইটা। আর এটা হচ্ছে একটা বসার জায়গা। এই তো আজকের জন্য এতটুকু। আবার যখন ফ্রুটস আসবে বেশি করে, সবজি, শাক, লাউ ধরবে, তখন আবার ভিডিও দেখাবো আপনাদেরকে। Thank you. আমার ভিডিওটি দেখুন, এনজয় করুন। আল্লাহ হাফেজ।